আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর সকলকে জানাই শুভেচ্ছা। আমরা আজ অনুশীলনী তিন পয়েন্ট এক বীজগণিতিক রাশির এক নম্বর অঙ্কটি বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, একের ক সমাধান করব। Two A plus three B. আমরা প্রথমে এটাকে বর্গ করব, যেহেতু বর্গ বলেছে আমরা বর্গ করব। আমরা দেখতে পাচ্ছি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে রূপান্তরিত হইতেছে। আমরা প্রথম এ পরেরটা বি ধরে নিলাম, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। A square plus two A plus B plus B square. আমরা জানি কোনো কিছুর উপরে স্কোয়ার থাকবে না, দুই বার দুই তিন চার এ স্কোয়ার দুই চার তিন চার বারো এ বি প্লাস তিন তিরিখে নয় বি স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। অঙ্কটিতে আমরা A plus B whole square সমান সমান A square plus two B plus B square উৎপাদকের সূত্রটি ব্যবহার করছি। ক নাম্বারটা বলছে X square plus two by Y square এর বর্গ নির্ণয় করো। তাহলে আমরা এটার আগের মতোই কি করবো, স্কোয়ার বললেই বর্গ বললেই আমরা উভয় পক্ষকে ঘিরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কি করবো, স্কোয়ার করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি X square plus two by Y square তার হোল স্কোয়ার। তাহলে আমরা সূত্রে প্রয়োগ করি A square plus two A মানে X square plus into B, B মানে two by Y square plus B square B by two by Y তারপরে হোল স্কোয়ার। তাহলে আমরা স্কোয়ার করলে পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ারে গুণ আমরা জানি এক্স এর উপরে দুই দুগুণে কত হবে চার প্লাস দুই উপরে অপশন নিচে কিছু নেই মানে ওয়ান আছে, এর নিচে কিছু নেই মানে কি আছে ওয়ান আছে, উপরে উপরে গুণ হয়ে যাবে দুই দুগুণে চার X square by Y square plus দুই দুগুণে চার আর ওয়াই স্কোয়ার আছে আর তার উপর স্কোয়ার, তাহলে Y to the power four, এটাই অ্যান্সার। গ নাম্বারটা হচ্ছে four X minus five Y, এটা আমাদের বর্গ করতে হবে four X minus five Y পুরোটা উপরে বর্গ। তাহলে আমাদের এবার মাইনাসের সূত্র ব্যবহার হবে A A minus B whole square, four X square minus two into four X into five Y plus five Y square. তাহলে চার চারা ষোলো এক্স স্কোয়ার, চার দুগুণে আট, পাঁচ আটে চল্লিশ এক্স ওয়াই প্লাস পাঁচ পাঁচা পঁচিশ ওয়াই স্কোয়ার। এটা অ্যান্সার। আমরা এই সূত্রটা ব্যবহার করলাম, A minus B whole square equal সমান সমান A square minus two A B plus B square. আবার বর্গের ক্ষেত্রে এই দুইটা সূত্র মাথায় রাখবো। গ নাম্বারটা হচ্ছে five X square minus Y, এটাকে বর্গ করতে হবে, five X square minus Y তার উপরে বর্গ হোল স্কোয়ার। তাহলে এ বি সূত্র প্রয়োগ করে দিই, A square minus two A into B plus B square মানে ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের সূত্র পাঁচ পাঁচা পঁচিশ এক্স টু the four, পাঁচ দুগুণে দশ X square Y plus Y square, এটাই answer. Three B minus five C minus two A, এটাকে বর্গ করতে বলেছে, তিনটা রাশি আছে, আমরা সেম নিয়মে আগের মতোই দিক নির্দেশনা ফলো করে যাব, পুরোটা করে স্কোয়ার করে নেব। তারপরে আমরা এখানে যেহেতু তিনটা রাশি আছে দুইটাকে একটা করে নেব আর আলাদা একটা রেখে দেবো। পুরোটা করে বর্গ ছিল বর্গ, আমরা এটা ধরে নিচ্ছি এ আর এটা বি, এ বি। তাহলে সূত্র হচ্ছে কি A minus B whole square minus two into A into B two X plus B square. যেহেতু আমাদের আবার আরেকটা ফর্মুলায় চলে এসেছে three B minus five C whole square, তাহলে আমরা এটা আবার সূত্র ফেলবো এ স্কোয়ার মাইনাস টু মানে three B five C plus five C whole square. এই বাইরেরটা আমরা আগে গুণ করে নেবো, দুই দোকানে কত চার এ প্লাসে মাইনাসে মাইনাস তিন চার বারো A B minus minus A plus কুড়ি A C plus four A square. Nine nine B three বির উপরে স্কোয়ার তিন তিরিখে নয় বি স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয় পাঁচ ছক তিরিশ B C plus পাঁচ পাঁচা পঁচিশ সি স্কোয়ার মাইনাস বারো এ বি প্লাস কুড়ি A C plus four A square. আমরা এগুলো একটু সাজাই নেবো স্কোয়ারগুলো, four A square plus nine B square plus পঁচিশ সি স্কোয়ার মাইনাস তিরিশ বিসি মাইনাস বারো এ বি প্লাস কুড়ি এসি। এটা আমাদের অ্যান্সার। একবারে লাস্টের লাইনটা সাজিয়ে নিলাম। ছ নম্বরে বলছে X minus B Y minus C Z এর বর্গ নির্ণয় করতে হবে। আমরা আগের মতোই সেম স্কোয়ার করে নিলাম। পরবর্তীতে কি করবো, একটা এ আর একটা বি এর মতো করে রূপান্তরিত করে নেব। যেহেতু মাইনাস আছে মাইনাস সূত্র করবে two into A X minus B Y into C Z plus C square. তাহলে আবার এখানে আমরা দেখতে পাচ্ছি A minus B whole square, A square minus two X B Y, আগের মতো এটার এটা গুণ হয়ে যাবে minus two A X C Z minus minus plus two B Y C Z plus C square Z square. তাহলে আমরা সাজে এই গুণ করে নিই, X A square X square minus two A X B Y plus B square Y square minus two A X C Z plus two B Y C Z plus C square Z square. আমরা স্কোয়ারগুলোকে আগে নিয়ে নেবো, X square B square plus Y square plus C square plus Z square minus two A X B Y minus two A X C Z plus two B Y C Z. এটাই অ্যান্সার। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে নবম দশম শ্রেণী পাঠ্য বই আছে তার এক নম্বরের তিন পয়েন্ট একের যে একের হচ্ছে বর্গীয় জ লাস্ট অঙ্ক, আমরা এটাকে বর্গ করি, এটা সংখ্যা। তো আমরা সে আগের মতোই প্রথমে কি করে নেবো, বর্গ করে নেবো, পরে বেশি থাকলে কম নিয়ে যোগ করবো। এক হাজার সাত আছে যেহেতু আমরা সুন্দর একটা ফিগার এক হাজার প্লাস সাত নিয়ে বর্গ করলাম, তাহলে এটা এ আর এটা বি। তাহলে আমরা সূত্র A A square plus two A into B plus B square. তাহলে এক হাজারকে আমরা দুইবার গুণ করবো, কোনো কিছুর উপরে স্কোয়ার থাকবে না, তার উপরে সেটা দুইবার গুণ করা। তাহলে এক হাজারকে গুণ করলে আমরা চারটা তিনটা শূন্য আছে, ছয়টা শূন্য হয়ে যাবে, প্লাস সাত দুগুণে চোদ্দ, দুইটা শূন্য, চারটা সাত সাতে উনপঞ্চাশ। আমরা এটা যোগ করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমার এই অঙ্কগুলোর মধ্যে যদি কোনো একটি বুঝতে কমেন্ট হয় এবং বুঝলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার সাথে থেকে পরবর্তী ভিডিও দিতে উৎসাহ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।